ভূমিকম্প এমন এক দুর্যোগের সময় নিরাপত্তা বলতে একমাত্র ফাঁকা স্থানে ছুটে যাওয়া। কিন্তু অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের আগাম সতর্কবার্তা পাওয়া গেলেও আগে থেকে ভূমিকম্পের আভাস টের পাওয়া মুশকিল। তবে আপনি যদি স্মার্টফোন ব্যবহারকারী হয়ে থাকেন, তাহলে প্রযুক্তির কল্যাণে পেতে পারেন কিছু সুবিধা। বর্তমানে বেশ কিছু অ্যাপ রয়েছে যেগুলো ভূমিকম্প হওয়ার সময় সতর্কবার্তা পাঠিয়ে থাকে। গুগলের আর্থকোয়েক অ্যালার্ট সিস্টেম ছাড়াও আরও দুটি অ্যাপ বর্তমানে বহুল ব্যবহৃত। একটি হল মাই আর্থকোয়েক আর অন্যটি মাইশেক। দু হাজার কুড়ি সালে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের ভূমিকম্প সম্পর্কে সতর্ক করতে গুগল নিজেদের আর্ন কোনো খেলার সিস্টেম চালু করে। এর মাধ্যমে ভূপৃষ্ঠে কম্পন পর্যালোচনা করে ভূমিকম্পের সতর্কবার্তা পাঠিয়ে থাকে গুগল। নয় জনপ্রিয় সার্চ ইঞ্জিনের তথ্যমতে অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের মূলত স্মার্টফোনে থাকা ক্ষুদ্র অ্যাক্সিলেরোমিটার এর মাধ্যমে ভূপৃষ্ঠের কম্পন পর্যালোচনা করে ভূপৃষ্ঠে সতর্কবার্তা পাঠায়। আর্ন কোনো খেলার সিস্টেম এই ভূমিকম্পের উৎস ও মাত্রা সম্পর্কে প্রাথমিক তথ্য দেওয়ার পাশাপাশি ব্যবহারকারীদেরকে নিরাপদ থাকার পরামর্শ দিয়ে থাকে। অন্যদিকে ভূমিকম্পের সতর্কবার্তা পেতে বিশ্বজুড়ে প্রায় এক কোটিরও বেশি মানুষ অ্যান্ড্রয়েডে মাই আর্থ অ্যালার্ম অ্যাপটি ব্যবহার করে থাকেন। এটি মূলত ভূমিকম্প পর্যবেক্ষণ অ্যাপ, যা ভূমিকম্প সম্পর্কিত নানা প্রয়োজনীয় তথ্য দিয়ে থাকে। পাশাপাশি ভূমিকম্প শনাক্ত করতে সক্ষম উল্লেখযোগ্য আরেকটি অ্যাপ মাইশেক। এটি যুক্তরাষ্ট্রের বার্কলিবেন শনিবার সিটি অফ ক্যালিফোর্নিয়ার বিজ্ঞানীদের তৈরি একটি অ্যাপ। স্মার্টফোনের সেন্সরের সাহায্যে একটি ভূমিকম্প শনাক্ত ও ব্যবহারকারীদের রিয়েল টাইম সম্পর্কে সতর্ক করতে সক্ষম। বিশ্বজুড়ে প্রায় দশ লক্ষ ব্যবহারকারী এই অ্যাপটি ব্যবহার করছেন। My heart queen এবং মাইশেকের মতো আরও বেশ কিছু অ্যাপ রয়েছে গুগল প্লে স্টোরে। রাফিয়া জান্নাত, দিগন্ত বার্তা।